শুনতেছিলাম বিষয় সাদ তথা কাদিয়ানি গ্রুপ আল্লাহ রসুল মুহাম্মদ রাসূলুল্লাহ আপনার মাহবুব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নাউযুবিল্লাহ। তিনি হযরত মুসা আনার জন্য এই লোকদেরকে রেখে দেওয়ার কারণে এরা বিভ্রান্তের শিকার হয়ে কে দোষী না। এই ক্ষেত্রে আমাদের করণীয় শিকড়ের সাথে যোগাযোগ রাখবো, দিক নির্দেশনা ছাড়া আপনারা বাড়তি কিছু বুঝবেন না। আমরা ঢাকা এদেরকে তাহকিক করার আর কি বাকি থাকতে পারে?
সভাপতি, বরেণ্য আলেমে দ্বীন, আমার সংগ্রামী জনতা।
কাদিয়ানীদের কার্যক্রম বন্ধ করো, করতে হবে, নিষিদ্ধ করো, করতে হবে। কাদিয়ানীদের তো যেতে দেব না। শহীদদের রক্ত, ফাঁসি ফাঁসি চাই, খুনিদের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, খুনিদের ফাঁসি চাই, ফাঁসি ফাঁসি।
অতএব আমাদের আন্দোলন কিন্তু ক্ষান্ত হবে না যত সময় পর্যন্ত এই সাদ গ্রুপ বাংলাদেশ না ছাড়ে।
ইসরায়েলের এটা সহ্য হয় নাই, সেজন্য তারা টাকা পয়সা দিয়ে তাদের কিছু দোসর এই দেশে পাঠিয়ে তাদের মাধ্যমে এই তাবলীগের উপরে আক্রমণ, হামলা, খুন ইত্যাদি আরম্ভ করে।
ফিতনা ফাসাদ সৃষ্টি করার উদ্দেশ্যে তাদের কার্যক্রম বাংলাদেশের কোথাও যেন না হয়, সেই ক্ষেত্রে প্রশাসন সার্বিকভাবে তারা পদক্ষেপ নেবে।